বয়স বিয়াল্লিশ বছর, মাস দুয়েক পরেই তেতাল্লিশ হবে। জীবনের এই পর্যায়ে এসে ক্রিকেটাররা ভিন্ন পেশার কথা ভাবেন, পরিকল্পনা করেন অবসর জীবন নিয়ে। অথচ মহেন্দ্র সিং ধোনি উল্টো পথে হাঁটছেন। অবশ্য পুরো ক্যারিয়ার জুড়ে উল্টো পথে হেঁটে সাফল্য চিনিয়ে আনা মানুষটা এখনও উল্টো পথে হাঁটবেন, সেটাই তো স্বাভাবিক। তাই তো অবসর ভাবনা নয়, বরং তার মাথা ভর্তি হয়ে আছে পারফরমেন্সের চিন্তায়। এই তো মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে স্রেফ চার বল খেলেই এই ব্যাটার করেছিলেন বিশ রান। চেন্নাই সুপার কিংস সে ম্যাচে বিশ রানের ব্যবধানেই জিতেছিল, কিন্তু এতেও তুষ্ট হননি তিনি। পরের ম্যাচে লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে নিজেকে ছাড়িয়ে গেলেন। তার ব্যাট থেকে এসেছে নয় বলে আটাশ রানের ক্যামিও, স্ট্রাইক রেট তিনশো এগারো। আঠারোতম ওভারের শেষ বলে বাইশ গজে এসেছিলেন এই ডানহাতি। সেই বলটা লং অফে ঠেলে দিয়ে স্ট্রাইক ধরে রেখেছিলেন। পরের ওভারের প্রথম দুই বলে চার আর ছয় হাঁকিয়ে স্ট্রাইক ধরে রাখার সিদ্ধান্ত যৌক্তিক প্রমাণ করেছেন তিনি। ইনিংসের বিশতম ওভারে এরপর চার বল মোকাবিলা করেছেন ধোনি। ফলাফল ছয় চার দুই চার, অর্থাৎ চার বল থেকে আদায় করেছেন ষোলো রান, স্ট্রাইক রেট চারশো। শেষ ওভারে অবশ্য তার আগ্রাসন আকাশ ছোঁয়া। টি টোয়েন্টি ক্রিকেটের বিশতম ওভারে দুইশো পঞ্চাশ ছুঁই ছুঁই স্ট্রাইক রেটে ব্যাট করেন তিনি। এমনকি এই সময় তার চেয়ে বেশি ছয় মারতে পারে আর কোনো ব্যাটার
হে বৎস, গ্লুকোজের অভাবে তোমার দুনিয়া এখনো উলট পালট। এই নাও S M C glucose powder drink Bolt. এটা শরীর মন চাঙ্গা করে কনফিডেন্স বাড়ায়। বোল্ট অন থাকুন সারাক্ষণ।
এমন নেই। মুম্বাইয়ের বিপক্ষে ছোট কিন্তু কার্যকরী ক্যামিও খেলার পর মোমেন্টাম বদলে দিয়েছিলেন এই উইকেট কিপার। একশো আশি নব্বই রান হওয়ার কথা থাকলেও সেদিন দলীয় সংগ্রহ দুইশো পার করিয়ে দলকে বাড়তি আত্মবিশ্বাস এনে দিয়েছিলেন তিনি। লখনৌর বিপক্ষেও প্রায় একই কাজ করেছেন, মোমেন্টাম চেঞ্জার বলা যায় তাকে। লং অন মিড উইকেটের উপর দিয়ে বড় বড় ছক্কা, মহেন্দ্র সিং ধোনির এসব স্মৃতি আমাদের হৃদয়ে গেঁথে আছে। এবার স্মৃতির ভাণ্ডারে যোগ হলো তার স্কুপ খেলার নতুন দৃশ্য। তিনি মাঠে থাকুক, নিত্য নতুন উপায়ে বিস্মিত করুক সমর্থকদের, সেটাই এখন প্রার্থনা। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।